চলুন, খুব সাবধানতার সাথে চলুন। এখন আমাদের রাস্তা খারাপ ভাই, এবার রাস্তায় উঠতে হবে, এই রাস্তায় উঠতে হবে, কিছু করার নেই। চলো চলো, উঠতে হবে এই রাস্তায়, এই রাস্তায় চলতে হবে।
তো হ্যালো বন্ধুরা, সকলকে মায়াপুর ইসকনের নতুন আরও একটি উল্টো রথের ভিডিওতে স্বাগত জানাই। তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে মায়াপুর ইসকনের উল্টো রথযাত্রা অনুষ্ঠানে ইসকন মন্দির থেকে রাজাপুর জগন্নাথ মন্দির অবধি প্রভু জগন্নাথ দেবকে যেরকমভাবে নিয়ে আসা হয় বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে সেটা। তো আজকের এই ভিডিওতে কিন্তু রয়েছে প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রা তার নিজ মন্দির অর্থাৎ গন্ডিচা মায়াপুর ইসকন মন্দির থেকে তার নিজ মন্দিরে ফিরে আসার পরে যে বিভিন্ন সেখানে রিচুয়াল অনুষ্ঠান হয় এবং খুব সুন্দর ডিজে হরিনাম সংকীর্তন হয়। তাছাড়াও জগন্নাথকে যেরকম হাঁড়ি ফাটিয়ে সম্পূর্ণ মন্দিরের সামনেটা ধুয়ে দিয়ে তারপরে কিন্তু জগন্নাথ দেবকে তার নিজ মন্দিরে স্থাপন করা হয়। তো দেখতেই পাচ্ছ বামনপুকুরে সম্পূর্ণ মসজিদের পাশে সেখানে কিন্তু হরিনাম সংকীর্তন হচ্ছে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
রথ ধীরে ধীরে এগিয়ে নিয়ে চলুন। এর ভিতরে যারা এসেছেন অযথা ধাক্কাধাক্কি করবেন না, সুষ্ঠুভাবে আমাদের রথকে টেনে নিয়ে চলুন। এই ভিড়ের ভিতরে পকেট মার হইতে সাবধান। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইসকনের পক্ষ থেকে আগত সমস্ত দর্শনার্থীদের এই রথযাত্রার প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। হরিবল। সারা বিশ্বে এই পুরীর জগন্নাথের মতো সমস্ত।
এই রথযাত্রা সমস্ত মানুষের জন্য, মৈত্রীর জন্য। তাই ভগবান
তো এখানে দেখতেই পাচ্ছ রাজাপুরে মায়াপুরে যে জগন্নাথ দেবের মন্দির রয়েছে সেই মন্দিরের সামনে প্রভু জগন্নাথ, তারপরে বলরাম, সুভদ্রা সকলের রথ কিন্তু এসে দাঁড়াচ্ছে এবং সেই মন্দিরের সামনে প্রথমে কিন্তু তিনটে বিগ্রহকে বরণ করে নেওয়া হচ্ছে এবং সেখানে আরতি করার পরে তারপরে সম্পূর্ণ মাঠে নিয়ে গিয়ে সেখানে আবার আরতি হবে, তারপরেই কিন্তু এই ঠাকুর ধীরে ধীরে নিজ মন্দিরে স্থাপন হবে। তো দেখতেই পাচ্ছ এখানে আরতি করা হচ্ছে রথের ওপরে উঠে।
ভগবান জগন্নাথের সেবা পূজা হয় 12 মাস একবার। পুরীধামে এই জগন্নাথ রথযাত্রা সবাই যাবেন। এটা রাজাপুর থেকে গিয়েছিলেন সুন্দরাচল বৃন্দাবন, সেটা হচ্ছে মায়াপুর ধাম। মায়াপুর থেকে আজকে প্রত্যাবর্তন করলেন, আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। হরে কৃষ্ণ। সারা বিশ্বে এই একটি পরিবারে রথ প্রচলিত হয়েছে।
জয় সচিনন্দন গৌর হরি, জয় সচিনন্দন গৌর হরি।
জগন্নাথ মন্দির কে জগন্নাথ স্বামী। এই দড়িটা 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 বাবা, দড়িটা ডান দিকে দড়িটা, হ্যাঁ চলো চলো, নো ঢাই কিরি কিরি, নো ঢাই কিরি কিরি, চলো আস্তে আস্তে, চলো আস্তে আস্তে, সোজা করে সোজা করে সোজা করে। বলে জগন্নাথ স্বামী কে, জগন্নাথ আসছে। তারা একটু দূরে গিয়ে দাঁড়াবেন, দূরে গিয়ে দাঁড়াবেন, এখানে আমাদের সেবা করতে দিন। সবাই মায়েরা উলুধ্বনি উলুধ্বনি, আরতি হচ্ছে, উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। জগন্নাথ স্বামী কে, জগন্নাথ স্বামী কে, জগন্নাথ স্বামী কে, জগন্নাথ স্বামী কে।
মায়াপুর রাজাপুর জগন্নাথ মন্দিরের পাশেই বিশাল যে মাঠ রয়েছে সেই মাঠে দেখতে পাচ্ছ বলরাম, সুভদ্রা এবং রাম লক্ষ্মণ সীতা মহাবীর বজরংবলী, এছাড়াও যে কৃষ্ণ বলরামের রথ ছিল সেই রথ কিন্তু ধীরে ধীরে এগিয়ে এসছে এবং প্রভু জগন্নাথ দেবের রথ ধীরে ধীরে কিন্তু সেই মন্দিরের পাশে যে মাঠ রয়েছে সেই মাঠে কিন্তু এসে রথ দাঁড়িয়েছে। এবং এখানেই কিন্তু এখন রয়েছে বেশ কিছু রিচুয়ালস প্রোগ্রাম। তো প্রথমে এখানে পরপর তিনটে রথ এবং সাইডে আরও দুটো রথ দেখতে পাচ্ছ। এই রথগুলোয় প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং বাদবাকি রথে আরতি করা হবে। এরপরে এখানে কিন্তু ভোগ দেওয়ার পরে সেই রথের সামনে পরপর বিভিন্ন দইয়ের হাঁড়ি, দই দুধ মিশানো হাঁড়ি, সেই হাঁড়ি রেখে সেইগুলোকে লাঙল দিয়ে ফাটানোর পরে তারপরে সেই রথের সামনে যে সিঁড়িটা রয়েছে সেটাকে ধোয়ার পরে তারপরে কিন্তু প্রভুকে ধীরে ধীরে মন্দিরে নিয়ে যাওয়া হবে। তো দেখতেই পাচ্ছ রথে কিন্তু খুব সুন্দরভাবে সেজে রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা।
চলো চলো, মায়েদের সরান দিকে। আস্তে আস্তে, আরেকটু যাক, আরেকটু যাক, আরেকটু টানুন, আরেকটু টানুন, আরেকটু টানুন। চলো আস্তে আস্তে, সোজা করুন রথ। চলো, এবার পেছন দিকে ঠেলতে হবে, পেছন দিকে ঠেলতে হবে। মায়েরা কেউ আসবেন না, দয়া করে মাতাজিরা কেউ আসবেন না। দড়িটা গুটিয়ে নিন। না, দড়িটা কি পুরোটা উপরে তুলবে? চলুন আস্তে আস্তে চলুন। আমাদের।
ফার্স্ট হয়ে গেল, আমি এখনো ফার্স্ট বলিনি, আবার ধরো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তো রথের ওপরে দেখতে পাচ্ছ পরপর তিনটে রথে কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনকে কিন্তু আরতি করা হচ্ছে এবং সামনে যে মাটির হাঁড়িগুলো তোমরা দেখছো সেই হাঁড়িগুলো কিন্তু লাঙল দিয়ে ফাটানো হবে। ফাটানোর পরে তারপরে প্রভুকে নিজের মন্দিরে নিয়ে যাওয়া হবে। এবং একদিকে যেরকম এই অনুষ্ঠান চলছে, তার ঠিক উল্টো দিকেই সম্পূর্ণ ডিজেতে কিন্তু হরিনাম সংকীর্তন চলছে। এছাড়াও লক্ষ লক্ষ ভক্ত সেখানে কিন্তু হরিনামে নৃত্য করছে। তো চলো সেই দিকটাও তোমাদের একবার ঘুরিয়ে দেখানো যাক।
হাঁড়ি ফাটানোর যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটা এখানে দেখতে পাচ্ছ, লাঙল দিয়ে কিন্তু ফাটালো হলো। লাঙল দিয়ে এই রথের সামনে সিঁড়িটাকে ধুয়ে দেওয়া হলো ফাটিয়ে, দই দিয়ে দুধ দিয়ে। তারপরে কিন্তু এখন প্রভুকে মন্দিরে নিয়ে যাওয়া হবে। এবং মায়াপুরে জগন্নাথ দেবের যে মন্দির রয়েছে সেই মন্দিরে খুব সুন্দরভাবে কিন্তু আবারও নিজ মন্দিরে সেজে উঠেছে প্রভু জগন্নাথ, সুভদ্রা রানী এবং বলভদ্র। এবং একদম নিচের অংশে কিন্তু দেখতে পাচ্ছ শ্রীল প্রভুপাদের যেরকম একটা মূর্তি রয়েছে এবং খুব সুন্দরভাবে কিন্তু আবার নতুনভাবে সেজে উঠেছে জগন্নাথ দেব। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।